পরমারাধ্য প্রভুজি আমাদের বলছেন, গত শতাব্দী থেকে মাতৃজাতির উন্নয়নের জন্য বিভিন্ন আন্দোলনের উদ্ভব ঘটেছে। বর্তমানে তা আরও সর্বোচ্চে। এ কিসের আন্দোলন? নারী পুরুষের সমান অধিকারের? শিক্ষায় দীক্ষায় জ্ঞানে বিজ্ঞানে মাতৃজাতির উন্নয়ন ঘটুক, কিন্তু সমান অধিকারের লড়াই থেকে দূরে থেকে একাত্মবোধের অনুভূতি আজ উপলব্ধি করতে হবে। বেদান্তের ওয়াননেস তত্ত্বকে কাজে লাগাতে হবে। তাই হলো ধর্মের শেষ কথা, তা হলো স্ত্রী পুরুষ নির্বিশেষে জানার কথা। এর জন্যই প্রয়োজন স্ত্রী শিক্ষার প্রসার, নারী শিক্ষার প্রগতি। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।